জমি বিক্রয় করা হইবে। জমির পরিমাণ আট দশমিক পাঁচ শতক। এই জমির সম্পূর্ণ স্কোয়ার এবং পুরো জমির পরিমাণ আট দশমিক পাঁচ শতক। যারা নিতে ইচ্ছুক অতি দ্রুত যোগাযোগ করুন। জমি বিক্রয় হইবে। জমির পরিমাণ আট দশমিক পাঁচ শতক। যারা নিতে ইচ্ছুক তারা অতি দ্রুত যোগাযোগ করুন। যোগাযোগ নাম্বারটা ভালোভাবে দেখুন। এই জমি বিক্রয় হইবে। জমির পরিমাণ আট দশমিক পাঁচ শতক। দালাল প্রতারক হতে সাবধান। এই জমি বিক্রয় হইবে। জমির পরিমাণ আট দশমিক পাঁচ শতক। দালাল প্রতারক হতে সবাই সাবধান। সরাসরি যোগাযোগ করুন মালিকের সঙ্গে। দালাল প্রতারক হতে সাবধান। এই জমি বিক্রয় হইবে। জমির পরিমাণ আট দশমিক পাঁচ শতক। নিচের যোগাযোগ নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করুন যাতে যারা নিতে ইচ্ছুক। এই জমি বিক্রয় হইবে। জমির পরিমাণ আট দশমিক পাঁচ শতক। যারা নিতে ইচ্ছুক অতি দ্রুত যোগাযোগ করুন। এই জমিটি তাজু মেম্বারের গলি থেকে পঞ্চাশ গজ ভিতরে।
যারা নিতে ইচ্ছুক অতি দ্রুত যোগাযোগ করুন।